একদা নবীর জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অত্যন্ত জ্বর। এই অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, হে নবী নন্দিনী, তুমি কান্না করছো কেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো উত্তর দিলেন না। তিনি আরও কান্না করতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার জানতে চাওয়ার পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদো কাঁদো স্বরে বললেন, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আমি স্বপ্নে দেখলাম আমার আব্বাজান আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন খুঁজছেন। ঘর থেকে বাহির হওয়ার সময় আমি পিছন থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, আব্বাজান, আপনি কি কিছু তালাশ করছেন? আব্বাজান বললেন, ও আমার ফাতিমা, আমি তো তোমাকেই খুঁজছি। এবং আরও বললেন, ও আমার ফাতিমা, আজকে তুমি রোজা রাখবে আর সেহরি করবে আলীর সাথে আর ইফতার করবে আমার দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব শোনার পর বুঝতে আর বাকি থাকলো না যে ফাতেমা আজ ইন্তেকাল করবে। এবার দুজনের চোখ থেকে মতির ন্যায় পানি ঝরতে থাকলো। এমন অবস্থায় হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞেস করতে লাগলেন, ও আমার আব্বাজান ও আমার আম্মাজান, আপনারা কাঁদছেন কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল দুঃখ বিপদে তিনি হাসান ও হুসাইনকে তাদের নানার রওজায় যেতে বলতেন। তেমনি আজকেও বললেন, ও আমার কলিজার টুকরারা, তোমরা দুইজনই এখন নানার রওজায় চলে যাও। রওজার নিকটে যাওয়ার সাথে সাথে ভিতর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে এসেছো কেন? আমার কাছে সবসময় আসতে পারবা, এখন যাও, গিয়ে তোমাদের মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো। আজকের পর তোমাদের মাকে তোমরা আর দেখতে পাবে না। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর আরও বেশি খারাপ হতে লাগলো। তিনি কষ্ট করে দেওয়ালে হেলান দিলেন। আর পরপারে যাওয়ার আগেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনটি অনুরোধ করলেন। তিনি বললেন, হে আমার স্বামী, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আমার স্বামী, আপনি যদি আমায় ক্ষমা না করেন তাহলে কেয়ামতের দিন আমার কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন, তাই আপনি আমাকে ক্ষমা করে দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার প্রাণের স্ত্রী ফাতেমা, আমি তো তোমার যোগ্য ছিলাম না, তোমার আব্বাজান মেহেরবানি করে তোমার সাথে আমার বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে আজ পর্যন্ত আমি তোমাকে ঠিকমতো খাবার দিতে পারিনি, তাই তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার স্বামী, আমার দ্বিতীয় কথাটি হলো, আমি চলে যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন। দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার সন্তানদের সপ্তাহে দুইটা দিন আপনার কোলের মধ্যে নিয়ে ঘুমাবেন। হে আমার স্বামী, আপনার কাছে আমার তৃতীয় অনুরোধ হলো, হাসান ও হোসাইন যখন বালক হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় দিয়ে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবাইকে খবর দিয়ে তোমাকে দাফন করব, এতে সমস্যা কি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল এবং কেমন স্বাস্থ্য ছিল। হে আমার স্বামী, এর মাধ্যমে আমি আমার পর্দা ভঙ্গ করতে চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথাবার্তা বলার পর নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে সালমাকে ডেকে বললেন, আপনি অতি সত্বর আমার গোসলের জন্য পানি ও কাপড়ের ব্যবস্থা করেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্দেশ অনুযায়ী তড়িঘড়ি করে গোসলের সবকিছু সামনে উপস্থিত করলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের খুশিতে জীবনের শেষ গোসল নিজেই করে নিলেন। গোসল কার্য শেষ করার পরে আসমাকে বললেন, আপনি আমার ঘরে কর্পূর ঢেলে দিন। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিছানায় শুয়ে গেলেন এবং সকলকে বললেন, আপনারা সকলে বের হয়ে যান এবং বাহির থেকে ঘরের দরজা বন্ধ করে দিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা মতো উম্মে সালমা এবং উপস্থিত সকলে বের হয়ে গেলেন এবং বাহির থেকে দরজা বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলার প্রিয়জনরা তার সান্নিধ্য লাভ করার জন্য মায়াময় পৃথিবী ত্যাগ করে কিভাবে যাওয়ার জন্য উদ্গ্রীব হয় তার জ্বলন্ত প্রমাণ হলো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাক পবিত্র হয়ে শ্বেত বস্ত্র পরিধান করে তার কক্ষে শায়িত হলেন এবং কোন সময় যে তার প্রাণ পাখি উড়ে গেল তা কেউ টেরও পায়নি।
এদিকে হজরত হাসান ও হোসাইন নানার রওজা থেকে ফিরে এসে দেখেন তার মা আর দুনিয়াতে নেই। হাসান মায়ের বুকের দিকে ঝাঁপিয়ে পড়ল ও মায়ের চেহারায় চুমু খেল আর আম্মাহারা বেদনা অঝোর নয়নে কান্না করতে লাগলো। হোসাইন মায়ের পায়ের দিকে ঝাঁপিয়ে পড়ল, মায়ের পায়ে চুমু খেল এবং মা হারানোর বেদনায় অঝোর নয়নে কান্না করতে থাকে। তাদের এই রেনাজারি দেখে আকাশ বাতাস সবকিছু যেন গম্ভীর হয়ে উঠল। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার খাটিয়া বহন করার মানুষ ছিলেন তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছিলেন খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবে চার কোনায় চারজন কাঁধে নিতে পারবে। এমন সময় হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন এবং খাটিয়ার এক কোনায় বহন করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আবুজার, আমি তো কাউকে বলিনি, তাহলে আপনি জানলেন কিভাবে? হজরত আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখলাম, তিনি আমাকে বললেন, হে আবুজার, আমার ফাতিমার খাটিয়া বহন করার জন্য লোকের অভাব, তুমি তাড়াতাড়ি যাও। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে নামাচ্ছেন তখন আবুজার গিফারি কবরের কাছে গিয়ে কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজকে তোর মাঝে কাকে রাখা হচ্ছে? ইনি হলেন জান্নাতের সকল মহিলাদের সর্দারনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, উনি হলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, উনি হলেন হজরত হাসান হুসাইনের আম্মাজান। এবারও কবর থেকে কোনো আওয়াজ আসলো না। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, উনি হলেন দোজাহানের বাদশাহ আল্লাহর প্রিয় রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা। খবরদার, খবরদার, বেয়াদবি করিস না। তখন কবর বলল, আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি এমন একটি ঘর যার মধ্যে কোনো বংশ পরিচয় কাজ হয় না। আমি কাউকে চিনি না, আমি শুধু চিনি ঈমান ও আমল। এই কথা শোনার সাথে সাথে আবুজার গিফারি চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেলেন।
বলা হয়েছে হজরত আবু জার গিফারি নিজের জন্য আর কোনোদিনও ঘর নির্মাণ করেননি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবরের বক্তব্য এমন হয়, তাহলে আমরা কোথায়? অতএব সেই অন্ধকার ঘরে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে নিন, যেখানে চলবে না টাকা পয়সার গরম, যেখানে চলবে না কোনো ক্ষমতার বাহাদুরি, যেখানে চলবে না কোনো বংশ পরিচয়, যেখানে দেখা হবে শুধু ঈমান ও আমলের পরিচয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।